Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা আমি আজকে 3 দিন ধরে তোমাদের চেষ্টা করছি কামানটা দেখানোর জন্য। তো অবশেষে আজকের কিন্তু ভাটা পড়েছে। তো আমি সেই জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে আছি তোমাদের কামানটা দেখাবো বলে। তো আমি একটু পিছন ক্যামেরা করছি, তোমাদের দেখাবো। তো আমি কতটা দেখাতে পারবো জানি না, তার কারণ আমি ক্যামেরা দেখতে পাচ্ছি যে ওটা অনেকটা ভেঙে গেছে আধা আধি, আর সিমেন্টের সঙ্গে জড়িয়ে আছে, যেহেতু গাঁথুনির মধ্যে ছিল। তো চলো বন্ধুরা, আর পাশে একটা খেজুর গাছও আছে, তো তোমাদের দেখাই। বন্ধুরা দেখো কামানটা আধা আধি ভেঙে গেছে, মাটির নিচে আছে। আর দেখছো এই যে সিমেন্টের চৌবন্দিটা করা আছে, ওটার সাথেই কিন্তু আটকানো হয়েছিল। তো আমি নিচে নামতে পারছি না, তার কারণ নিচে এতটাই কাদা আছে, হয়তো আমি ওখানে গাড়া হয়ে যেতে পারি। তো আমি যতটা পারবো চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো ওই একটা টুকরো পড়ে আছে, মানে জলের প্রেসারে না এগুলো সব ভেঙে গেছে। আর এই যে দেখো বড় বড় দেওয়ালগুলো ছিল, কতটা টানে নিচে চলে গেছে, দেখো, দেখছো? তো এগুলো সব ইটগুলো সব টুকরো টুকরো হয়ে সব এ হয়ে গেছে। আর এই একটা দেখো কামানের টুকরো ওই যে পড়ে আছে। তো আর একটু দেখাই তোমাদের। তো এই দেখো টুকরোগুলো কেমন লাগছে, এপাশেও দেখো, এই দেখো, মানে জলের প্রেসারে না এগুলো সব খান খান হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই একটা স্তূপ দেখো, তো দেখতে পাচ্ছ? তো ওই একটা দূরে আছে, ওই সেই একটা আছে। মানে এগুলো ছোটোবেলায় যখন আমি আসছিলাম তখন কিন্তু ঘরটা অনেকটা হেলে ছিল বন্ধুরা, জানো তো। তো এই দেখো এই একটা দেখো পুরো মাটি চাপা পড়ার মতো হয়ে গেছে। তো আমি তোমাদের দেখাতে পেরে না আমি অনেকটা নিজে শান্তি পেলাম। তো আমি কদিন পর চেষ্টা করছিলাম যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব বলে, যাই হোক অবশেষে করতে পেরেছি। আর আজকের দেখো জোয়ার নেই কিন্তু ভাটা আছে। তো দেখছো বন্ধুরা অবস্থাটা কি। আর আগের দিন রাত্রে এত জোয়ার ছিল, এই দেখো গাছপালাগুলো সব ভেঙে কীরকম চলে গেছে। দেখো জোয়ারের প্রেসারে সব ভেঙে কীরকম নিচে লেবে গেছে দেখো। তার মানে ভাবো যে নদীর জোয়ারের জলের প্রেসার কত। তারপরে চলে এলাম একটু পার্কে দোলনা চড়তে। তো ছেলেটা একটু বায়না করছিল দোলনা চড়বে বলে, তো মা ছেলে একটু দোলনা চড়ে নিলাম, নিয়ে তারপরে চলে এলাম বাড়ির দিকে। তো দেখো বাবা চিংড়ি মাছ, বাটা মাছ আর পার্শে মাছ কিনে নিয়ে এসছে। তো এই যে মাছ বাছতে বসে গেলাম এপাশে।
খাবে চিংড়ি মাছ খাবে, বাটা মাছ খাবে, ও বাবা আমার পাপা সব মাছ খাবে, পুটু মাছ, বাটু মাছ আর চিংড়ি মাছ।
তুই মাছের গল্প বলতিস আর ও সেই কন্টিনিউ সেই বিড়ালটাকেই নজর করতেছে।
বাবা
তো দেখো বন্ধুরা, বাবা 3 রকমের মাছ এনেছে, তো একা তো কাটতে পারছিলাম না, তো আবার মাও এলো। তারপরে দেখো এই যে টিফিন হয়ে গেছে, চা রুটি আর আলু ভাজা, তো খেয়ে নিলাম। আর বাবা আজকের কত শাক নিয়ে এসছে, কলমি শাক। তো সবজিগুলো কেটে দিয়ে যাচ্ছি পাশে কাকিমার বাড়ি। তো দেখো এখানে না কমিটি থেকে দুটো ঘোড়া আনা হয়েছে, তো ঘোড়াগুলোকে বেঁধে রেখেছে। আর এই যে ভাইপো আর ভাই আমার সঙ্গে এসছে, তো ওরাও ঘোড়া দেখতে এসছে। তো দেখো ঘোড়াগুলোকে ভুসি খেতে দিয়েছে, তো একটা ঘোড়া ভুসি খাচ্ছে আর একটা ঘোড়া বাগানের ঘাস খাচ্ছে। দেখো এই আজকের এই ঘোড়াগুলোর পিঠে করেই কিন্তু ঠাকুর আনা হবে। তারপর দেখো বাড়ি চলে এলাম, তো এসে যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকের বাটা মাছের ঝাল, ডাল, কুমড়ো পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আর ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছে, আর ওপাশে কলমি শাক ভাজা হয়েছে। তারপরে দেখো 3টের সময় বোন আর দুটো বোনঝি এলো। দেখো বন্ধুরা চলে এলাম বিকেলবেলা, তো এখন বাজে 5টা। তো ময়দা মাখিয়ে নিয়ে আর লুচি ঘুগনিটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কেননা আমরা ঠাকুর আনতে বেরিয়ে পড়বো। তো দেখো আমরা এই যে বেরিয়ে পড়েছি, তো এখন কিন্তু বাজে 8:30টার মতো। তো দেখছো বন্ধুরা আমরা কত লোক এসেছি ঠাকুর আনতে, তো এটাই কিন্তু আমাদের একটা আনন্দের দিন। আর এখানে যে ডিজে বক্সের লাইটিং দিয়েছে, তো যেহেতু রাস্তাটা একটু অন্ধকার মতো, তো সব মেয়েরা ছেলেরা নাচানাচি করছে, তো আমিও আছি এর মধ্যে নাচানাচি করছি। তো অন্ধকারে তোমরা হয়তো ঠিকমতো বুঝতে পারবে না। জানো তো বন্ধুরা, আমি কিন্তু এই কালী পুজোয় কিন্তু খুব একটা আসি না। তো আমি এসছিলাম একটা অন্য কাজে, তো কাজটা মিটিয়ে আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তো আমার বাবা মা যেতে দেয়নি, তো সেই কারণে রয়ে গিয়েছি। তো আমি বছর 10 আগে একবার এই পুজোটা দেখেছিলাম, তো 10 বছর পরে আবার এই থেকে গেলাম পুজোটা দেখতে। তো দেখো বন্ধুরা নাচানাচি করতে করতে ঠাকুরটা তো মণ্ডপে নিয়ে চলে এসেছি। তো এখন ঘোড়ার গাড়ি থেকে ঠাকুরটা লাবানো চলছে। দেখো বন্ধুরা আমি মাকে যে শাড়িটা পরিয়েছি, তো শাড়িটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি চেষ্টা করছি যতটা পারবো তোমাদের দেখাবো, তার কারণ মায়ের গলায় মানে অনেক মালা পড়েছে বা মণ্ডপে বসার পরে আরও মালা পড়বে। তো আমি যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব যে শাড়িটা পরিয়ে কেমন দেখাচ্ছে। তো আরেকটা কথা, আজকেরে কিন্তু আমাদের এখানে সারা রাত ধরে কিন্তু পুজো হবে, জানো তো বন্ধুরা। তো তোমরা অনেকেই জানো যে মা কালীর পুজো হলে সারা রাত ধরে হয়। তো এখন কিন্তু 12টার মতো বাজে। তো তারপরে চলে এলাম ভোর 5টা। তো বন্ধুরা প্রথমে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দির থেকে অনেকটা দূরে গন্ডি কাটছে। কেন বলো তো বন্ধুরা, আমাদের এখানে যে প্রতিষ্ঠা পুকুরটা অনেকটা ভিতরে, তো ওখান থেকেই কিন্তু মন্দিরের কাছে পৌঁছাতে 15 মিনিটের মতো লেগে গেছে। তো সারা দিন সারা রাত না খেয়ে মায়ের কাছে এই যে ভক্তি ভরে পুজো দেওয়া, গন্ডি কাটা, এটা কিন্তু অনেকটাই বড় ব্যাপার। তো দেখছো এখনও কিন্তু মন্দিরের কাছাকাছি পৌঁছায়নি, তো এই মাত্র পৌঁছালো। তো দেখছো অনেকে কিন্তু মন্দির প্রদক্ষিণও করা শুরু করে দিয়েছে।
দেখো বন্ধুরা, অনেকের গন্ডি দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। তো এই গন্ডিটা হয়ে গেলে এরপরে হবে অঞ্জলি, তারপরে হবে হরিলুট। তো ভিতরে এখনও পুজো হচ্ছে আর হোমও চলছে। তো তোমাদের আমি ভিতরটা এবারে নিয়ে গিয়ে একটু দেখাবো। তো চলো ভিতরটা একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ভিতরে এখনও হোম চলছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আরেকটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো আজকের মতো রাখছি। তো দেখা হবে আবার একটা কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।